আমরা যাদের সাথে প্রতিদিন মিশি, কাজ করি, আচ্ছা, তাদের কজনকে আমরা সত্যিই চিনি, মানে একেবারে ভেতর থেকে?
খুব কঠিন প্রশ্ন। বেশিরভাগ সময় তো আমরা শায়দ মুখোশটাই দেখি, তাই না?
ঠিক তাই। আর আজ আমরা এক্স্যাক্টলি সেই বিষয় নিয়েই কথা বলতে বসেছি। মানুষের আচরণের ভেতরে ডুব দেব, যেখানে যুক্তি হয়তো সবসময় কাজ করে না।
যেখানে আসলে আবেগ, অহংকার, আরও কত লুকানো উদ্দেশ্য খেলা করে।
একদম। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে রবার্ট গ্রিনের বিখ্যাত বই The Laws of Human Nature. আমরা এর কিছু জরুরি ধারণা নিয়ে কথা বলবো।
বিশেষ করে ওই যে মানুষ কেন মুখোশ পরে, কেন নিজেদের নিয়ে এত ভাবে।
হ্যাঁ, আর কেন অনেক সময় কাছের ছোট লাভ দেখতে গিয়ে দূরের বড় কিছু হারিয়ে ফেলে।
ঠিক। আমাদের এই আলোচনার উদ্দেশ্য হল মানুষের স্বভাবের ভেতরের দিকগুলো একটু বোঝা,
যা আমাদের নিজেদের আর অন্যদের বুঝতে সাহায্য করবে।
অবশ্যই।
আমরা মূলত বইটার তিনটা অধ্যায় নিয়ে কথা বলবো: রোল প্লেয়িং বা ভূমিকা পালন, নার্সিসিজম বা আত্মপ্রেম, আর শর্ট সাইটেডনেস মানে দৃষ্টিকোণের সীমাবদ্ধতা।
বেশ ইন্টারেস্টিং তিনটে দিক।
আশা করি শ্রোতাদেরও ভালো লাগবে, কিছু নতুন ভাবনা নিশ্চয়ই আসবে।
আচ্ছা, শুরু করা যাক তাহলে।
হ্যাঁ।
চলুন প্রথমটা দিয়েই শুরু করি, The Law of Role Playing, মানে ভূমিকা পালনের নিয়ম। গ্রিন বলছেন আমরা সবাই নাকি জীবনের মঞ্চে অভিনেতা, কমবেশি সবাই একটা মুখোশ পরে থাকি।
সেটা হতেই পারে, সমাজে গ্রহণযোগ্য হওয়ার জন্য বা নিজের কোনো দুর্বলতা ঢাকার জন্য।
বা হয়তো ক্ষমতা দেখানোর জন্য, অন্যদের প্রভাবিত করার জন্য। ব্যাপারটা কিন্তু বেশ গভীর, তাই না?
অবশ্যই।
একটা উদাহরণ দিই, খুব চেনা ছবি। ধরুন অফিসের একজন সিনিয়র কর্মকর্তা, সবার সামনে কি মিষ্টি ব্যবহার, সব সময় হাসি খুশি, মদত করনে কে লিয়ে তৈয়ার।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখা যায়।
প্রশংসায় ভরিয়ে দেন। কিন্তু আড়ালে সুযোগ পেলেই অন্যের ভালো কাজের ক্রেডিটটা নিজে নিয়ে নেন, খুব ঠান্ডা মাথায়।
আর প্রথম দিকে কেউ ধরতেও পারে না, তাই তো? কারণ মুখোশটা এত নিখুঁত থাকে। একদম। কিন্তু যখন বারবার একই জিনিস হয়, তখন লোকজনের সন্দেহ হতে শুরু করে। মুখোশের আড়াল থেকে আসল মানুষটা বেরিয়ে আসে।
এই উদাহরণটা কিন্তু খুব জরুরি একটা পয়েন্ট তুলে ধরে। মানুষ কেন পরে এই মুখোশগুলো?
সেটাই, কেন?
দেখুন, গ্রিনের বিশ্লেষণ অনুযায়ী কারণ অনেক। একটা বড় কারণ হলো ভয়, মানে লোকে যদি আমার আসল রূপটা পছন্দ না করে।
ও আচ্ছা, রিজেক্টেড হওয়ার ভয়।
হ্যাঁ, সমালোচনার ভয়। আবার ধরুন সুবিধা বা ক্ষমতা পাওয়ার লোভও থাকে, ভালো সেজে বা অন্যরকম সেজে কাজ হাসিল করা।
নিজেকে একটু বড় করে দেখানোর ইচ্ছাও তো থাকে, তাই না? অহংকার বোধ যাকে বলে।
ঠিক। আর অবশ্যই সামাজিক চাপ। একটা গ্রুপে ফিট করার জন্য বা সমাজে চলার জন্য আমরা অনেক সময় এমন কিছু করি যা হয়তো আমরা ভেতর থেকে বিশ্বাস করি না।
গ্রিনের ওই কথাটা মনে পড়ছে।
কোনটা?
যে মানুষকে কেবল তার বাইরের আচরণ দেখে বিচার করা যায় না, মুখোশের আড়ালে কি আছে সেটাই আসল।
খুব সত্যি কথা।
কিন্তু এখানে একটা সমস্যাও আছে।
কি সমস্যা?
এই যে মুখোশ পরা আর স্বাভাবিক সামাজিক ভদ্রতা বা নিয়ম মেনে চলা, এই দুটোর মধ্যে পার্থক্য করাটা কিন্তু বেশ কঠিন।
হ্যাঁ, ঠিকই তো। সবাই তো পরিস্থিতির সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে চলে। কোনটা অভিনয় আর কোনটা জেনুইন বুঝব কি করে?
এখানেই গ্রিনের বিশ্লেষণটা কাজের। উনি বলছেন, দেখতে হবে ধারাবাহিকতা আর উদ্দেশ্য।
মানে?
মানে হলো, একজন মানুষ কি সবসময় ওই নির্দিষ্ট আচরণটা করছে, নাকি শুধু বিশেষ পরিস্থিতিতে বা বিশেষ কারোর সামনে তার ব্যবহার পাল্টে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। যেমন ওই কর্মকর্তার উদাহরণে, তার ভদ্রতা কি সবার প্রতি সমান?
ঠিক, নাকি শুধু যাদের কাছ থেকে তার কিছু পাওয়ার আছে তাদের প্রতি সে ওরকম। তার কাজের ফলে শেষ পর্যন্ত কে লাভবান হচ্ছে? এই প্রশ্নগুলো করলে মুখোশটা চেনা সহজ হয়।
তার মানে শুধু এক মুহূর্তের আচরণ দেখে কিছু বোঝা যাবে না, দীর্ঘ সময় ধরে কাজের ধরন আর ফলাফল দেখতে হবে।
একদম। বিশ্বাস করতে হবে কাজে, কথায় নয়। মানুষের আসল পরিচয় তার ধারাবাহিক আচরণেই থাকে।
এটা মনে রাখাটা সত্যিই জরুরি। ব্যক্তিগত জীবনেও আবার কাজের জায়গায়ও অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যায়।
অবশ্যই।
বেশ, তাহলে মুখোশের পর এবার একটু ভেতরের কথায় আসি। আত্মপ্রেম বা নার্সিসিজম। গ্রিন বলছেন এটা নাকি কম বেশি আমাদের সবার মধ্যেই আছে।
হ্যাঁ, কিছুটা আত্মকেন্দ্রিকতা।
কিছুটা থাকাটা নাকি খারাপ নয়। আত্মবিশ্বাস দেয়, এগিয়ে চলতে সাহায্য করে, কিন্তু যখন বেশি হয়ে যায়
তখনই সমস্যা। সম্পর্ক নষ্ট হয়, নতুন কিছু শেখার ইচ্ছে চলে যায়।
এখানেই বিষয়টা ইন্টারেস্টিং হয়ে উঠছে। নার্সিসিজম মানে তো নিজেকে নিয়ে একটু বেশি মুগ্ধ থাকা, নিজেকে খুব গুরুত্বপূর্ণ ভাবা, তাই না?
মোটে তরপর, হ্যাঁ। গ্রিন একটা শিল্পীর উদাহরণ দিয়েছেন এর ক্ষেত্রে।
হ্যাঁ, মনে পড়েছে। শুরুতে খুব ট্যালেন্টেড ছিলেন, অসাধারণ কাজ করতেন।
ঠিক, আর স্বাভাবিকভাবেই খুব নামডাক হলো, প্রশংসাও পেলেন।
কিন্তু
কিন্তু খ্যাতি পাওয়ার পর তিনি নিজের সাফল্যে এতটাই মগ্ন হয়ে পড়লেন যে আর নতুন কিছু শিখতে বা শুনতে রাজি ছিলেন না। একদম। কেউ যদি গঠনমূলক সমালোচনাও করত, তিনি রেগে যেতেন। ভাবতেন লোকটা তার প্রতিভার কদর করছে না।
ধরেই নিয়েছিলেন তিনি যা করছেন সেটাই সেরা, আর উন্নতি করার দরকার নেই।
ফলাফল? সময়ের সাথে সাথে তার কাজে একঘেয়েমি এসে গেল, নতুনত্ব হারিয়ে গেল।
আর জনপ্রিয়তা, সৃষ্টিশীলতা দুটোই কমতে শুরু করল। অতিরিক্ত আত্মপ্রেম তাকে আসলে আটকে ফেলেছিল।
এই গল্পটা নার্সিসিজমের প্রভাব বোঝার জন্য খুব ভালো উদাহরণ। আসলে গ্রিন বলছেন, নার্সিসিজম একটা বর্ণালীর মতো।
মানে একদিকে ভালো, একদিকে খারাপ?
হ্যাঁ, অনেকটা তাই। একদিকে আছে সুস্থ আত্মবিশ্বাস, যা আমাদের জীবনে দরকার, কিন্তু অন্য প্রান্তে আছে একেবারে ধ্বংসাত্মক আত্মমগ্নতা।
যখন কেউ নিজের গুণ বা সাফল্য নিয়ে অতিরিক্ত বুধ হয়ে থাকে।
ঠিক, তখন সে অন্যের অনুভূতি, অন্যের প্রয়োজন বা অন্যের দৃষ্টিভঙ্গিকে আর গুরুত্ব দেয় না।
এর প্রভাব তো সব জায়গায় দেখা যায়।
যেমন?
ধরুন রাজনীতিতে একজন নেতা হয়তো দেশের বা দলের ভালোর চেয়ে নিজের ইমেজ বাঁচাতেই বেশি ব্যস্ত।
বা কর্মক্ষেত্রে যে সহকর্মী সবসময় নিজের ঢাক পেটায়, অন্যের অবদানের কথা বলতেই চায় না।
একদম। এমনকি পরিবারেও অভিভাবক হয়তো সন্তানের সাফল্যকে নিজের গর্বের বিষয় হিসেবে দেখছেন, সন্তানের নিজের ইচ্ছা বা আনন্দের দিকে তাকাচ্ছেন না।
তাহলে এই অতিরিক্ত আত্মমগ্নতা থেকে বাঁচার উপায় কি? বা ধরুন অন্য কারো নার্সিসিজম কিভাবে সামলাবো? এটা তো বেশ কঠিন।
কঠিন তো বটেই। গ্রিনের মতে এর মূল চাবিকাঠি হল দুটো জিনিস, সহানুভূতি বা এমপ্যাথি আর আত্মসচেতনতা বা সেলফ অ্যাওয়ারনেস।
আচ্ছা, কিভাবে কাজ করে এই দুটো?
প্রথমত নিজেকে প্রশ্ন করা, আমি যে কাজটা করছি কেন করছি? সত্যিই ভালো কিছুর জন্য নাকি শুধু নিজের ইগোকে স্যাটিসফাই করার জন্য?
নিজের উদ্দেশ্য নিয়ে সৎ থাকা।
হ্যাঁ। দ্বিতীয়ত সহানুভূতি, মানে নিজেকে অন্যের জায়গায় বসিয়ে ভাবা, তার কেমন লাগছে, সে কেন এমন করছে, তার জায়গায় থাকলে আমি কি করতাম।
এটা তো অন্যদের বুঝতেও সাহায্য করে, আবার নিজের ভেতরের ওই নার্সিসিস্টিক দিকটাকেও কন্ট্রোল করতে শেখায়।
ঠিক। গ্রিন বলছেন, মানুষকে যদি সত্যি প্রভাবিত করতে চাও, তাদের মনের গভীরে যাও, তাদের আবেগটা বোঝার চেষ্টা করো।
আর তৃতীয় কোনো উপায়?
গঠনমূলক সমালোচনা শোনার মানসিকতা তৈরি করা। এটা খুব জরুরি, কারণ এটাই আমাদের অহংকারের বুদবুদ থেকে বেরোতে সাহায্য করে।
তার মানে নিজের আর অন্যের মধ্যে এই আত্মপ্রেমের মাত্রাটা বুঝতে পারা আর কখন সেটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে সেই সীমারেখাটা ধরতে পারা, এটাই আসল।
একদম। আর এটা একদিনে হয় না, প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয়।
বেশ, তাহলে এবার আমাদের আলোচনার তৃতীয় আর শেষ দিকে যাই, the law of shortsightedness বা দৃষ্টিকোণের সীমাবদ্ধতা।
হ্যাঁ, এটাও খুব ইন্টারেস্টিং একটা দিক।
গ্রিন বলছেন, মানুষের একটা স্বভাব হল তাৎক্ষণিক ফলাফল বা চোখের সামনে যা আছে সেদিকে বেশি মনোযোগ দেওয়া। আমরা খুব তাড়াহুড়ো করি, ধৈর্য ধরতে পারি না।
আর এই স্বল্পদৃষ্টি বা শর্ট সাইটেডনেসই নাকি আমাদের জীবনে বড় বড় ভুলের কারণ।
বিষয়টা একটু বুঝিয়ে বলুন।
আচ্ছা, ধরুন একজন তরুণ সবে ক্যারিয়ার শুরু করেছে, তার সামনে অনেক অপশন, কিন্তু সে হয়তো এমন সব কাজ বা প্রজেক্ট বেছে নিল যেগুলোতে চটজলদি কিছু টাকা আসে বা দেখতে সহজ মনে হয়।
তাৎক্ষণিক লাভটাকেই বড় করে দেখল।
হ্যাঁ, আর সেই আনন্দে এতটাই মগ্ন হয়ে গেল যে দীর্ঘমেয়াদী লক্ষ্যের কথা ভাবলই না। যেমন ধরুন কোনো একটা বিষয়ে গভীর দক্ষতা অর্জন করা, যা ভবিষ্যতে তাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারত।
বা হয়তো এমন কোনো কঠিন প্রজেক্টে যুক্ত হওয়া যা শুরুতে কষ্টকর হলেও পরে অনেক দাম দিত।
ঠিক।
কয়েক বছর পর সে দেখবে যারা ধৈর্য ধরে কঠিন পথটা বেছে নিয়েছিল তারা অনেক এগিয়ে গেছে, আর সে ওই তাৎক্ষণিক লাভের গণ্ডিতেই আটকে আছে।
বড় সুযোগগুলো ধরতে পারছে না আর।
এই সমস্যাটা কিন্তু শুধু কেরিয়ারের নয়, প্রায় সব ক্ষেত্রে এটা ঘটে।
যেমন ব্যবসার জগতে?
হ্যাঁ, অনেক কোম্পানি পণ্যের মান কমিয়ে বা কর্মীদের সুযোগ সুবিধা কেটে তাৎক্ষণিক লাভ বাড়াতে চায়। শুরুতে হয়তো লাভ হয়, কিন্তু পরে
পরে কাস্টমার হারায়, ভালো কর্মীরা চলে যায়, বাজারে টেকা মুশকিল হয়ে পড়ে।
একদম। আর দেখুন, শিক্ষাক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী শুধু পরীক্ষার নম্বরের জন্যে পড়ে, বিষয়টা ভালো করে বোঝা বা শেখাটা গৌণ হয়ে যায়।
সার্টিফিকেট হয়তো ভালো হয়, কিন্তু আসল জ্ঞান বা দক্ষতা তৈরি হয় না।
ঠিক। সম্পর্কের ক্ষেত্রেও একই। ক্ষণিকের কোনো আবেগ বা মোহের বশে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে যা একটা সুন্দর দীর্ঘস্থায়ী সম্পর্ক শেষ করে দেয়।
তার মানে এই প্রবণতাটা খুবই সাধারণ এবং বেশ ক্ষতিকর। তো এর থেকে বেরোনোর উপায় কি? কিভাবে আমরা দীর্ঘমেয়াদী ভাবতে শিখব?
সবচেয়ে জরুরি হল সচেতনভাবে দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করা আর সেই অনুযায়ী পরিকল্পনা করা।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু থামা।
হ্যাঁ, নিজেকে প্রশ্ন করা, এটার তাৎক্ষণিক ফল কি, আর ১ বছর, ৫ বছর, ১০ বছর পর এর প্রভাব কি হতে পারে।
তাৎক্ষণিক আরাম বা লোভ তো আসবেই, সেটাকে অগ্রাহ্য করা।
অগ্রাহ্য করা কঠিন, কিন্তু গ্রিন বলছেন মানসিকভাবে নিজেকে ভবিষ্যতে নিয়ে গিয়ে বর্তমানের সিদ্ধান্তটা দেখুন। ভাবুন, ভবিষ্যতের আপনি আজকের এই সিদ্ধান্তের জন্য খুশি হবেন নাকি আফসোস করবেন।
বাহ, এটা তো দারুণ একটা কৌশল।
এই মানসিক অনুশীলনটা তাৎক্ষণিক আবেগের ঊর্ধ্বে উঠতে সাহায্য করে। আর ধৈর্য ধরতে হবে, প্রক্রিয়াটাকে বিশ্বাস করতে হবে।
মানে বড় কিছু রাতারাতি হয় না, সময় দিতে হয়।
ঠিক তাই।
অর্থাৎ ভবিষ্যতের ছবিটা স্পষ্ট করতে পারা আর সেই অনুযায়ী ধৈর্য ধরে কাজ করে যাওয়া, এটাই আসল কথা। তাৎক্ষণিক লাভের পেছনে না ছুটে বড় পরিকল্পনায় মনোযোগ দেওয়া।
এটা শুধু ব্যর্থতা এড়ানোর জন্য নয়, সত্যিকারের সাফল্য আর শান্তির জন্য জরুরি। তাহলে দেখুন, আজকের পুরো আলোচনা থেকে আমরা মানুষের আচরণের তিনটে খুব গুরুত্বপূর্ণ দিক দেখলাম।
হ্যাঁ, প্রথমত ভূমিকা পালন বা মুখোশ। মানে মানুষকে বুঝতে হলে কথার চেয়ে কাজে বেশি জোর দিতে হবে, তার উদ্দেশ্য বোঝার চেষ্টা করতে হবে।
ঠিক।
দ্বিতীয়ত আত্মপ্রেম বা নার্সিসিজম। বুঝতে হবে সুস্থ আত্মবিশ্বাস আর ধ্বংসাত্মক আত্মমগ্নতার ফারাকটা। আত্মসচেতনতা আর সহানুভূতি বাড়াতে হবে।
আর তৃতীয়ত দৃষ্টিকোণের সীমাবদ্ধতা। তাৎক্ষণিক লাভের মোহ থেকে সাবধান থাকতে হবে। ধৈর্য, পরিকল্পনা আর দীর্ঘমেয়াদী দৃষ্টি, এগুলো খুব দরকারি।
একদম। সব মিলিয়ে রবার্ট গ্রিনের এই কথাগুলো এটাই মনে করিয়ে দেয় যে মানুষকে সত্যি বুঝতে হলে শুধু তার বাইরেরটা দেখলে চলবে না।
তাদের ভেতরের আবেগ, অহংকার, লুকানো উদ্দেশ্য, চিন্তার সীমাবদ্ধতা, এগুলো বোঝার চেষ্টা করতে হবে।
আর এই বোঝাপড়াটা শুধু অন্যদের চিনতে সাহায্য করবে না,
নিজেদের চিনতেও সাহায্য করবে, আয়নার মতো কাজ করবে।
ঠিক।
কিন্তু আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থাকছেই, তাই না?
কি প্রশ্ন?
আমরা এখন জানলাম যে মানুষ মুখোশ পরে তারা কিছুটা আত্মমগ্ন হয়, তাৎক্ষণিক লাভের দিকে ঝোঁকে। এই জেনে ফেলার পর আমরা অন্যদের সাথে বিশ্বাসটা রাখব কিভাবে?
গভীর প্রশ্ন। বা ধরুন, যখন কাউকে নেতা হিসেবে বাছছি বা কারো ওপর ভরসা করছি, তখন কিভাবে বুঝব কে আসল, কে নকল?
এই সচেতনতাটা কি আমাদের সম্পর্ক গড়ার ধরন বা মেলামেশার প্রক্রিয়াকে বদলে দেবে? এটা কিন্তু ভাবার বিষয়।
অবশ্যই। আশা করি রবার্ট গ্রিনের বই থেকে নেওয়া এই ধারণাগুলো নিয়ে আজকের আলোচনা আপনাদের ভাবনার জগতে নতুন খোরাক জুগিয়েছে।
মানুষের স্বভাব, তাদের মনস্তত্ত্ব, এগুলো সত্যিই খুব জটিল আর আকর্ষণীয় বিষয়।
হ্যাঁ, যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে বা কোনো নতুন চিন্তা দিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আপনার বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ারও করতে পারেন।
আবার কথা হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।